আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে জায়গা জমির দলিল যেগুলো আছে, এই দলিলটা থেকে কোন জিনিসটা আপনাকে বের করতে হবে। দলিলে অনেক কিছু লেখা থাকে, এগুলো দেখে আমরা শিক্ষিত ব্যক্তিরাও ভয় করি যে আমি কোন জিনিসটা পড়বো, কোনটা বাদ দিব, কোনটা গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আপনাকে কিছুটা হলেও হেল্প করবে যে দলিল সম্পর্কে পড়ার বিষয়, যে দলিলে কোন জিনিসটা গুরুত্বপূর্ণ এবং সেটা কেন গুরুত্বপূর্ণ, অথবা আপনি যখনই কোনো প্রকার দলিল যাচাই বাছাই করবেন কোন জিনিসটা লক্ষ্য রাখবেন। তো দেখেন যে একটা দলিলের ক্ষেত্রে সর্বপ্রথম কথা হচ্ছে যে দলিল নাম্বার। তাহলে একটা দলিলের মধ্যে আমরা সর্বপ্রথম যে জিনিসটা খুঁজবো সেটা হচ্ছে দলিল নাম্বার, যে কত নাম্বার দলিল। তো এটা আমরা কোথায় পাবো? তো দেখেন দলিলের প্রথম পাতার মধ্যেই আপনি পেয়ে যাবেন। তবে প্রথাগত একটা নিয়ম হচ্ছে যে এইটা যদি একটা দলিল হয়, এটা হচ্ছে প্রথাগত নিয়ম, এই দুই প্রকারের দুই দিকে থাকে, ডান দিকে থাকে আপনার দলিল নাম্বার আর এই দিকে থাকে ক্রমিক নাম্বার। তাহলে এই এই যে ডান দিকে উপরে যেটা থাকবে সেটাই দলিল নাম্বার অথবা দলিল বল নাম্বার বলে লেখা থাকে। তাহলে সর্বপ্রথম আপনি দলিলের মধ্যে দেখবেন যে দলিল নাম্বার, আমরা ধরলাম যে একটা দলিল নাম্বার হচ্ছে সাতশো দুই। এখন দেখবেন যে এর পাশে এখানে সাতশো এক এরকম করে ক্রমিক নাম্বার লেখা থাকে। তো ওইটার কাজটা কি মনে রাখবেন, একটা সাব রেজিস্ট্রেশন অফিসে প্রতিদিন অসংখ্য প্রকার দলিল রেজিস্ট্রেশন হয়। সাব রেজিস্ট্রারের অফিসে চারটা বই থাকে। এখন যেই দলিলটা প্রথমে সাবমিট করা হইলো, করার পর একটা ক্রমিক নাম্বার পড়ে গেল। তো ক্রমিক নাম্বার পড়ার পরে যেটা হইলো যে এই দলিলটা রেজিস্টার্ড দলিলের দিকে আসলো, অর্থাৎ সাব রেজিস্ট্রার গ্রহণ করলেন, বালাম ওয়ানে যাবে। তো তখন বালাম ওয়ানের জন্য নির্ধারিত আবার নাম্বার পড়ে, যেটাই হচ্ছে দলিল নাম্বার। অনেক ক্ষেত্রে দলিল সাবমিট হইলো সেটা বালাম টু এ যাবে, অনেক ক্ষেত্রে দলিল সাবমিট হইলো বালাম থ্রি এ যাবে, তখন সেখানে পৃথক পৃথক নাম্বারিং হয়। তবে বাংলাদেশে ম্যাক্সিমাম যেটা সেটা মোটামুটি একশোর মধ্যে পঁচানব্বই ভাগ দলিলই সরকারের এক নম্বর বইয়ে যায়। তাহলে উপরের দিকে যেটা সেটাই হচ্ছে দলিল নাম্বার। এখন এই দলিল নাম্বারের সাথে তারিখটা প্রয়োজন। দেখবেন প্রথম পাতা সব জায়গায় সাব রেজিস্ট্রারের স্বাক্ষর, লাল কালিতে স্বাক্ষরের জায়গায় একটা তারিখ আছে। ধরলাম যে আমরা এটা একটা তারিখ হচ্ছে যে মোটামুটি আমাদের একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এইটা হচ্ছে আমাদের দলিল নাম্বার। তাহলে এই নাম্বারটা দিয়ে আপনি খুব সহজে দলিল উঠাইতে পারবেন। তাহলে দলিলের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল নাম্বার এবং তারিখ, যে কত তারিখের এটা দলিল। অনেক ক্ষেত্রে এই তারিখটা হচ্ছে আমাদের নিবন্ধনের তারিখটা কিন্তু গুরুত্বপূর্ণ, নিবন্ধনের তারিখ।
অনেক ক্ষেত্রে দলিলটা ধরেন যে তিন দিন আগে দলিলটা তৈরি করা হয়েছে, কোনো কারণবশত রেজিস্ট্রেশন করা হয় নাই, তিন দিন পরে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো এরকম দলিলে দেখবেন যে আপনি এখানে উনিশ এক দুই হাজার পঁচিশ এরকমও না আছে। তো এটা হচ্ছে আমাদের একটা সম্পাদনের তারিখ বলে। তাহলে এক্সিকিউশন ডেট বা সম্পাদনের তারিখ এবং রেজিস্ট্রেশন বা নিবন্ধনের তারিখ ভিন্ন হতে পারে। একটা দলিল কার্যকর হয় কিন্তু সম্পাদনের তারিখ থেকে। একটা সম্পাদিত দলিল মোটামুটি আমরা যদি দেখি তিন মাসের মধ্যে আপনি সাবমিট করতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে সেক্ষেত্রে অতিরিক্ত তিন মাসও পাওয়া যায়, চার মাসও পাওয়া যায়, সেটা একটা বিশাল কাহিনী। তো যাই হোক, দলিলের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের দলিল নাম্বার। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে যে দলিলটার প্রকৃতি, আপনি কোন প্রকৃতির দলিল এটা, এটাকে সাবকবলা, হেবা, না দান, না কাওলা, না কি পাওয়ার অফ অ্যাটর্নি, তাহলে আপনি এটাও বের করবেন যে এটা কোন প্রকারের দলিল। এরপরে যেটা সেটা হচ্ছে যে দলিলের দাতা এবং গ্রহীতা। ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরাতন দলিলগুলোতে প্রথমে দাতার নাম থাকবে এবং তারপরে গ্রহীতার নাম থাকবে। তো আপনি দাতা এবং গ্রহীতার নাম এবং তার বাবার নাম এতটুকুই আপনি বের করার চেষ্টা করবেন, কারণ পুরাতন দলিলে মায়ের নাম থাকে না, এটা মনে রাখবেন। তাহলে এক নম্বরে হলো আমাদের দলিল নাম্বার, দুই নম্বরে দলিলের প্রকৃতি, তিন নম্বরে দাতা এবং গ্রহীতা। এরপরে যদি আসি আমরা, সেটা হচ্ছে যে জমির দাগ নাম্বার, কত দাগের জমি বিক্রি হচ্ছে। ধরলাম আমরা পাইলাম এখানে সাত দাগের জমি, অথবা অনেক ক্ষেত্রে একাধিক দাগ থাকতে পারে, যেরকম সাত, আট, দশ। তো আপনার দলিলে কয়টা দাগ আছে সেটা আপনি দেখতে হবে। এরপরে জমির পরিমাণ, পরিমাণ তো আমরা বোঝার জন্য শুধু একটা রাখতেছি, তাহলে আপনি বুঝবেন। ধরেন যে সাত দাগে জমি আছে মোটামুটি পঞ্চাশ শতক, আপনি পঞ্চাশের মধ্যে নিচ্ছেন পঁচিশ শতক, তাহলে এটাও আপনাকে বের করতে হবে যে সাত নম্বর দাগে পঞ্চাশ শতক জমির মধ্যে দাতা আপনাকে পঁচিশ শতক জমি দিয়েছে, পঁচিশ শতকে গুরুত্বপূর্ণ আপনার জন্য। এখন এই যে জমিটা আছে এই জমিটার খতিয়ান নাম্বার কত, দাদার খতিয়ান নাম্বার কত দাদার, এরপরে এইটার হোল্ডিং নাম্বার কত। খতিয়ান নাম্বারে যেটা হয় যে পূর্ব মালিকের নাম সবকিছু থাকে, আর হোল্ডিং নাম্বারে সে কত টাকা খাজনা দিল, কত টাকা বাকি আছে, অর্থাৎ খাজনার রসিদটা এই হোল্ডিং নাম্বার থেকে ইস্যু করা হয়। তো এইটাও আপনাকে জানতে হবে। তাহলে জমির দাগ নাম্বার আমরা পেলাম, জমির পরিমাণ বের করতে হবে, খতিয়ান বের করতে হবে এবং হোল্ডিং নাম্বারটাও কিন্তু আমাদেরকে বের করতেই হবে। এরপরে আমরা যেটা হয় যে দলিলের মধ্যে আমরা কিছু বায়া দলিল বা পেইড দলিলের নাম্বার পাবো।
ইতিহাস পাবো যে বিক্রেতা, এই যে সম্পত্তির যিনি দাতা, উনি সম্পত্তিটার মালিক কিভাবে হইলেন তার বিস্তারিত বর্ণনা এই পিঠ দলিল বা বায়া দলিলের মধ্যে পাবো। তো এগুলো সম্পর্কে আমরা কিছু না, শুধু ধরেন যে দলিল নাম্বারটা এবং তারিখটা জানবো যে এটা কত সালের দলিলে উনি কত সালে বিক্রি ক্রয় করেছেন। ধরলাম যে উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে পাঁচশো নম্বর দলিলে দাতা মালিক হয়েছেন, তাইলে এটা হচ্ছে আমাদের একটা বায়া দলিল বা পিঠ দলিল। তো অ্যাটলিস্ট দলিলে আপনি পঁচিশ বছরের ধারাবাহিক মালিকানা পাবেন, পঁচিশ বছর। তবে আপনারা সবসময় ট্রাই করবেন যে কোনো মালিকানা যাচাই করার ক্ষেত্রে সিএস রেকর্ড হতে পরবর্তীতে আজ পর্যন্ত ধারাবাহিক C S, S A, R S, B S বা বিআরএস এর ধারাবাহিকতা হিসাবে আপনারা চেইন অফ ন্যারেশনটা ঠিক করার চেষ্টা করবেন। তাহলে একটা দলিলে দলিল নাম্বার, দলিলের প্রকৃতি, দাতা গ্রহীতা, জমির দাগ, জমির পরিমাণ, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, বায়া দলিল বা পিঠ দলিলের তথ্যগুলো আমরা সেখান থেকে বের করব। এরপরে আর যে জিনিসটা একটু গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যদি আপনার প্রয়োজন পড়ে দলিলের সাক্ষী থাকে দুইজন, সর্বনিম্ন দুইজন সাক্ষী, তাদের নাম ঠিকানা জানার চেষ্টা করবেন। একজন ইসাদি বা শনাক্তকারী থাকে, তার নাম ঠিকানা আপনি জানার চেষ্টা করবেন। দলিলের প্রথম পাতার অপোজিটে কি থাকে, আঙ্গুলের ছাপ থাকে, সেই ছাপটা আপনার নাম্বার থাকে, সেটা একটু দেখার চেষ্টা করবেন। আর দলিলের যদি মূল দলিল হয়, মূল দলিলের শেষের পাতার অপোজিটে বালাম নাম্বার দেওয়া থাকে, সেখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া থাকে যে কত নম্বর পৃষ্ঠা থেকে কত নম্বর পৃষ্ঠায় কত নম্বর বালামে আপনার মূল দলিলটা এন্ট্রি করা হয়েছে। তাহলে বন্ধুরা সহজে যদি আমরা বলি, একটা দলিলের মধ্যে যে অসংখ্য হাবিজাবি থাকে এগুলো কোনো কাজের না। মূল জিনিসটা হলো আপনি দলিল নাম্বার এবং তারিখটা বের করবেন, দলিলটা কোন প্রকৃতির দলিল সেটা বের করবেন, দাতা এবং গ্রহীতাকে সেটা বের করবেন, জমির দাগ নাম্বার বের করবেন, খতিয়ান নাম্বার বের করবেন, সেখান থেকে হোল্ডিং নাম্বার বের করবেন, সেখান থেকে বায়া দলিল বা পিঠ দলিল দলিল যদি থাকে সেগুলো বের করবেন। তবে অনেক ক্ষেত্রে আপনি কিছু শব্দ পাবেন যেগুলো হয়তো আপনি বুঝবেন না বা যেগুলো একটু সম্পর্কে আপনার ধারণাটা থাকতে হবে। সেখানে আপনি পাবেন যে কখনো দেওয়া আছে যে সাবেক খতিয়ান, আবার কোথাও পাবেন হাল খতিয়ান, কোথাও পাবেন ডিপি খতিয়ান। তো নর্মালি সিএস বলতে সাবেক খতিয়ান আর হাল খতিয়ান বলতে এসএ বোঝায়, এই জিনিসটা হচ্ছে নর্মাল ক্ষেত্রে। তারপরে আপনি দেখবেন যে কত সালের দলিল পড়তেছে। যদি দেখেন যে এখন দুই হাজার পঁচিশ সালের একটা নতুন দলিল আপনি দেখতেছেন সেখানে হাল খতিয়ান আছে, তাহলে এটা ধরে নেবেন যে আর এস খতিয়ানটা আর সাবেক খতিয়ান মানে এস এ খতিয়ান, এটা নির্ভর করে অবস্থার উপরে। এটা ছাড়া বাস্তব একটা দলিলের মধ্য থেকে কিভাবে পড়তে হয় অটোমেটিক অলরেডি আমাদের ভিডিও আছে, অথবা নতুন করে আমরা ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।